আহা, এ তো মন মজিয়ে এখানে খেতে বসে গেছে। ওই এদিকে তাকাও, এই তাকাও না, তোমার রাগ না চুলোই ভরে দিব একদমে। হ্যাঁ, এখানে মানুষ হাহুতাশ হয়ে বসে আছে খাবে বলে, আর এ নিজে একা থালা সাজিয়ে বসে গেছে খেতে। কি ব্যাপারটা কি গো?
আমাকে চুলে ভরা গেলে তোকে নিয়ে সবাই চুলে ভরে একদম উল্টে দেবো।
কেন? আমি তো তখন থেকে বলছি যে রান্না করে খাওয়াও, রান্না করে খাওয়া, তুমি কি বললে? আম সত্য করতে বসে গেলে। খাবার দাবার কি হলো? আর নিজে বসে গেছো এখন, নিজেরটাই বানিয়েছো নি, আমার জন্য কিছু নাই?
কোনো কিছু নাই, কোনো কিছু নেই। আমি যা রান্না করেছি সব কিছু নিজের জন্য, তোর জন্য কিচ্ছু নেই আমার ঘরে।
তুমি না সত্যি একটা আজব মেয়ে হয়ে গেছো, বুঝতে পেরেছো? মানে তুমি যে বউ না কি সেটাই তো আমার মাথায় কিছু ঢুকছে না।
এবারে ভালো করে চিনবি আমাকে, চিনে রাখ ভালো করে যে আমি কেমন, বুঝেছিস তো? তুই যেরকম বাগা ওল, আমি সেরকম বুনো তেঁতুল।
আচ্ছা, ওটাকে বাগা ওল বলে, ওটা বলে বুনো ওল আর বাঘা তেঁতুল।
যা হোক, আমার তো জানার দরকার নেই তোর মতন ছেলেকে কিভাবে জব্দ করতে হয় সেটা আমার মতন মেয়ে ভালোভাবে জানে।
আচ্ছা, আমাকে তাহলে তুমি কি জব্দ করতে এসছো?
অবশ্যই। তখন বললাম যে একটু বাবু দাঁড়াও, আমি এটা করে নিই, তারপরে তোমাকে রান্না করে কাণ্ডে পিণ্ডে গিলাচ্ছি।
হ্যাঁ,
তা তাতে হলো না, আমাকে রান্না কেন করনি? দেখ সেই গ্যাসের মধ্যে গ্যাস কি শেষ হয়ে গেছে, রান্না করে নিয়ে এসে কেমন কেমন খেতে বসছি। আর তুই দেখবি, খালি খালি দেখতে থাক আমি কেমন খাচ্ছি।
তা আমাকে গ্যাস অর্ডার করতে বললে কেন যখন গ্যাস শেষ হয়নি? তো
আরে আগে থেকে অর্ডার করে রাখলে ক্ষতি কি? তখন যদি না পাওয়া যায়, গ্যাস শেষ হয়ে গেলে খাবে কি? বাটি হাতে রাস্তায় বসবে নি?
তো তুমি তো সেই ধান্দাই করছিলে, সে যেন ঘন্টার পর ঘন্টা আমসত্ত্ব করছো।
বেশ করেছি। এবার এবার বুঝবে যে একবার দুপুরবেলা না খেয়ে থাকলে তো কিরকম লাগে।
আচ্ছা, তোমার সে আমসত্ত্ব কোথায় গেল? এখানে তো এই এতগুলো কি জিনিস গো, এতগুলো ডিম, এগুলো ডিম নাকি?
হ্যাঁ, আমার যখন মাথা গরম হয় তখন আমার মানে মনে হয় সবকিছু আমি খেয়ে শেষ করি।
হ্যাঁ হ্যাঁ, মানে সব কাঁড়ি কাঁড়ি খাবে নি, মানে মাথা গরম হলে শুধু খেতে হবে তাই আর কি। আরে এ কটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ডিম নিয়ে বসে গেছো।
না হাজারটা।
তো সেগুলো কি এতগুলো ডিম?
হুম, এক টুকরো চোখ চোখ না তো সেটা নেওয়া হয়েছে চোখ।
কটা ডিম আছে দেখো দেখি। আরে পাঁচটাই ডিম দেখতে পাচ্ছি তো, তুমি হিসাব করো দেখিনি।
একদম খবরদার, আমার খাবারের উপরে নজর দিবি না বলে দিলাম আমি, বুঝেছিস তো? তুই যে চুলে গেছিলি সেই চুলে যা।
আচ্ছা, আমি চলে যাব, আর তুমি কি করবে? বসিয়ে এখানে মজিয়ে খাবে।
আমার রান্না আমি কষ্ট করেছি, আমি খাচ্ছি, তোর কোনো প্রবলেম আছে?
আচ্ছা, এই যে সামগ্রী সব কে এনে দিয়েছে? এই যে রান্নাটা তুমি চড়িয়ে দিলে, খেয়ে নিলে, এসবের পয়সাটা কে দিয়েছে? বাজার হাটটা কে করে দেয়?
হ্যাঁ, তোর কর্তব্য।
আচ্ছা,
পয়সা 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 আর হলা না পয়সা।
তো কবে তুই পয়সা কামিয়ে দিবে?
পয়সা কামিয়ে দিব কেন? পয়সা কামিয়ে দিব কেন?
তা আমার পয়সা আমি হলাবো না তো কে, তুমি হলাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা আমি একটু কত স্বাদ করে ভাবলাম আমগুলো বানাই আমসত্ত্ব, তার বাবুর এত মাথা খারাপ করে দিল আমার, আর এখন দুপুরে খেতে এসছে,
হুম, না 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 না, তোমার আমসত্ত্ব তুমি বানালে স্বাদ করে, ঠিক আছে? আমি হাজার তোমার পিছনে লাগিয়ে যা কিছু বলি না কেন, তুমি আমসত্ত্বটা কে ফেলেছে? তুমি তো।
মাথাটাকে গরম করেছে। তুমি দাও
তা মাথা যা গরম করলাম তোমার কি? তোমার হাত দিয়ে তুমি ফেলছো, তুমি নষ্ট করছো, দোষ আমার।
দেখ দুপুরে না আর মাথা গরম কর না, এখান থেকে চল যা, চল যা, চল যা, এক্ষুনি চল যা।
শোনো একটা কথা বলছি, আমসত্ত্বটা যেরকম ফেলে দিলে, আমি তখন লাগিয়েছিলাম আমসত্ত্ব ফেলেছিলে, এখনও তো তোমাকে লাগাচ্ছি। তুমি দেখি ভাত থালা ফেলো দেখিনি, কোথায় ফেলো দেখিনি। এটা ফেলবে না, এটা ফেলবে না, আমি জানি তো, না খেলে থাকতে পারবে না, সে ফেলবে এটা।
কেন তোর মতন আমাকে তুই যা বলবি আমি সেটা করবো নি।
সেটা কি বলা দেখি না, হয়নি, করতে পারেনি বলো, এখন তো আমার মান,
কি হয়নি? আমসত্ত্ব হয়ে এসেছিল আর একটু হলেই তো হয়ে যেত, কি হয়নি?
তাহলে ফেললে কেন?
মাথা গরম করে দিয়েছো সেই জন্য।
হয়তো এখনো মাথা গরম করছি, ভাত ফেলো দেখিনি, ভাতের থালা ফেলো।
কেন সব কিছু তোমার ইচ্ছা মতো? তাহলে তো তুমি জিতে গেলে, আমি কেন তোমার কথা হিসাবে চলবো গো?
আচ্ছা, এখানে তুমি হার জিতের কম্পিটিশন লাগাচ্ছ নি আমার সঙ্গে?
হুম হুম
হ্যাঁ, বাহ
আর এখন মুখে লজ্জা নেই, চলে এসছে খেতে।
বারে বাহ মিঠু, তোমার খেল আজকাল বহুত নিরালা হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আরো দেখবে, আরো কত কি দেখতে পাবে তুমি, আগে আগে দেখো কি হয়।
আচ্ছা আচ্ছা, আমিও এবার খেল শুরু করছি, ঠিক আছে?
হুম, ঘোড়ার ডিমের খেল করবে।
তুমিও মনে রাখবে কে বুনোয়াল আর কে বাঘা তেঁতুল।
আচ্ছা,
আচ্ছা তো দেখা যাক। হ্যাঁ, একা খেয়ে যাচ্ছে, একা একা খেয়ে যাচ্ছে না, হ্যাঁ
ও অনেক কিছু হ্যাঁ এখন উঠে না, তোর মাথা ফাটিয়ে দিব বলে দিলাম, আমার মাথা গরম কর।
একা খেয়ে যাচ্ছিস কেন? একা
কি না কি না কি
যাও, চুপ করে বসে খাবে যাও। হ্যাঁ, গাড়ুয়া পেটে কি হাল করবে, কি হাল করবে না?
মারা জানিস এখন তোর আমি কি হাল করবো, কি হাল করবো জানিস তো? এই তরকারি তরকারি নিয়ে তো মাথায় ঢেলে দিব আমি একদম।
দেখবে দেখবে দেখবে,
মারবো দেখবি।
মেরে ফেলবে রে বাবা। খাও খাও খাও, শান্তিতে বসে খাও। শালা গাড়ুয়া পেটকি,
নাটক করতে এসছে মানুষ, খেতে বসে নাটক করতে এসছে।
গাড়ুয়া পেটকি খা।